তোমার নাম কি?
বলো, তোমার নাম বলো।
তোমার নাম কি?
রাইসা আসো, তোমার নাম বলে যাও। ওর নাম কি বলে জানেন? ও বলে আইসা। আইসা না? ওর নানু বলছে ওরে আইসা, ও তারপর থেকে আইসাই বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করতেছি, আর আজকে রান্না করতেছি জীবনে যে মাছ কোনোদিন খাই নাই, আজকে ফার্স্ট পোয়া মাছ। পোয়া মাছ বাজারে দেখে আমি কখনো খাই নাই, আনছি। তো আজকে রান্না করে দেখি কেমন লাগে। শাহিনুর বলতেছে যে ভালোই লাগে, মজা লাগে ভুনা করলে। তো আমি বের করছি, এখন যেখানে ভেজে নিচ্ছি, ভেজে ভুনা করব। হুম, হয়েছে। ফ্রাই প্যানে দিলে ভালো হইতো। এই কড়াইতে মাছ দিয়ে এখন আমরা টেনশনে পড়ে গেছি, উল্টানো যায় কিনা। ওই যে নিচ দিয়ে কেন যেন দেখো লেগে লেগে গেছে। এই যে দেখেন রাইসা বুড়ি হাফসা বুড়ি চলে যাচ্ছে আজকে। সকালবেলা রাইসা আর হাফসাকে পরোটা এনে খাওয়াইছি, তারা ভাত খাওয়ার দেরি করবে না। আর আজকে তো গ্যাস নাই, গ্যাস একদম কম, রান্না করাও যাবে না। ওই যে হাই দিয়ে দিচ্ছি সবাইকে, বলবো বাই, এবার চলে যাচ্ছ তুমি। হ্যাঁ তুমিও বাই দিয়ে দাও সবাইকে, বাই বলো, বলো বাই, গুড বাই, টাটা দাও, টাটা। তুমি তো আবার টাটা ছাড়া কিছু পারো না। রাইসা এই যে শোনো, বলে সবাই কেমন আছেন
তোমার নাম কি?
বলো, তোমার নাম বলো।
তোমার নাম কি?
রাইসা আসো, তোমার নাম বলে যাও। ওর নাম কি বলে জানেন? ও বলে আইসা। আইসা না? ওর নানু বলছে ওরে আইসা, ও তারপর থেকে আইসাই বলে। তো হাফসা কিছু বলো, চলে যাচ্ছ, সবাইকে কিছু বলে যাও সবার উদ্দেশ্যে।
সবাই আমার জন্য দোয়া করেন, আমার জন্য বাসায়, বাসায়।
সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবেন।
আর রাইসা তুমি কিছু বলবা না? তুমি কিছু বলবা না? যে উপর দিয়ে প্লেন যাইতেছে, ওই সাউন্ড পাইছে, হ্যাঁ হেলিকপ্টার যাইতেছে।
হেলিকপ্টার।
আর এই যে হাফসার আম্মু রেডি হয়ে গেছে এখন।
এখানে দাঁড়াও,
দাঁড়াও এক জায়গায় দাঁড়াও তোমরা,
আমরা দাঁড়াও।
একটু হাসি দাও তো রাইসা। ওরা যতই রাগ করি ও শুধু হাসে, ভয় পায় না, শুধু হাসে, হাসতেই থাকে। ও রাগ করলে মনে করে যে ওর সাথে দুষ্টমি করতেছে। আর হাফসা বুড়ি তো আজকে মাদ্রাসায় যেতে পারলো না, হুম বাসায় যেয়ে কোচিং করবে।